ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার সাবেক স্ত্রী সাকিবুন নাহারকে ঘিরে চলা পারিবারিক বিতর্কের অবসান ঘটেছে। ওলামায়ে কেরামের উপস্থিতিতে আবু ত্বহা আদনান সাকিবুন নাহারকে তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমতাবস্থায় তাদের মধ্যে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক আর অবশিষ্ট নেই। একুশ অক্টোবর উভয় পক্ষই নিজেদের ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি শান্তিপূর্ণ সমাধান হওয়ার কথা জানিয়েছেন। তবে সাকিবুন নাহার পূর্বে প্রকাশিত সব ভিডিও ও অডিও ক্লিপ মুছে ফেলার আহ্বান জানান। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সম্প্রতি আমার পারিবারিক বিষয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে অত্যন্ত সুন্দরভাবে সমাধান হয়েছে। দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য দীর্ঘ লড়াই শেষে এটি সম্ভব হয়েছে। সাকিবুন নাহার আরও বলেন, পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় বা অনিচ্ছায়, উদ্বেগ ও আবেগে আমার থেকে যদি কোনো ভুল বা গুনাহ হয়ে থাকে, আমি তা প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করছি। ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে এ বিষয়ে কোনো মন্তব্য করব না। সবাইকে অনুরোধ করছি যেন কেউ এ নিয়ে আর সমালোচনা বা আলোচনায় না জড়ান। তিনি মিডিয়ার প্রতি আহ্বান জানিয়ে বলেন, আল্লাহর ওয়াস্তে পারিবারিক বিষয় সংক্রান্ত আমার সকল ভিডিও অডিও ক্লিপ ডিলিট করুন। যারা পাশে ছিলেন তাদের আল্লাহ উত্তম প্রতিদান দান করুন এবং যারা সমালোচনা করেছেন তাদের ক্ষমা করুন।